অনেক আগে একবার শেখ হাসিনার সঙ্গে আলাপকালে তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনার তথা আওয়ামী লীগের মূল শক্তিটা আসলে কি বলুন তো? আওয়ামী লীগ রাজনীতির মাঠে না থাকলেও রাজনীতির আড়ালে থাকা আওয়ামী লীগকে সকলেই কেন ভয় পাচ্ছে? সেখানে যারা বলছেন কেন তারা আগেই ভালো ছিলেন, তারা আসলে একেবারেই সাধারণ মানুষ। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের বা শেখ হাসিনার এই শক্তি বা দুর্বলতা নিয়ে বারবার ভেবেছি। মিডিয়া বলেন আর দেশের রাজনীতিবিদদের মেঠো বক্তৃতা বলেন, সবারই মূল টার্গেট ওই আওয়ামী লীগ। দুঃখজনক হলো দেশের সকল পক্ষ এক হয়েও আওয়ামী লীগের সমান হতে পারছে না। রাজনীতির মাঠে না থেকেও আওয়ামী লীগ এত ক্ষমতাবান কি করে বলুন তো? আসুন সে হিসেবটা কষে তারপর পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করি। আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল, তারা কেবল দেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়ে দেশ স্বাধীন করেছে তাই নয়, দেশটাকে একটি শক্ত অর্থনৈতিক ভিতের উপর দাঁড় করিয়ে দিয়েছে। আপনি যেদিকেই তাকাবেন দেখবেন আওয়ামী লীগের করা অনেক কিছু। আপনাদের স্মরণ আছে কিনা জানি না, দু হাজার ছয় সালে যখন বিএনপি জামায়াত জোট সরকার বাধ্য হয়ে ইয়াজউদ্দিনের কাছে ক্ষমতা ছেড়ে যায়, তখন সরকারের শেষ দিকে উদ্বোধন করার মতো কোনো স্থাপনা কিংবা প্রকল্প কিছুই না পাওয়ায় বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া সকলের উপর ক্ষোভ প্রকাশ করেছেন বলে বিএনপি ঘনিষ্ঠ সাংবাদিকদের কাছ থেকে জানা গিয়েছিল। এরকম রিপোর্টও তখন প্রকাশিত হয়েছিল। অপরদিকে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা প্রতিদিনই শয়ে শয়ে প্রকল্প যা আসলে তখন শেষ হয়ে গিয়েছিল এবং কিছু প্রকল্প তখন উদ্বোধনও হয়েছিল। শুধু তাই নয়, দেশের অর্থনৈতিক মেরুদণ্ড এতটাই শক্ত ছিল যে বারবার বাংলাদেশকে শ্রীলঙ্কা বানানোর প্রকল্প ফেল হয়ে যাচ্ছিল আওয়ামী বিরোধী শিবিরের। এই যে এতদিন ধরে দেশে কোনো প্রকার বিনিয়োগ নেই, সাতাইশ লাখ মানুষ কার্যত বেকার হয়ে গিয়েছে, যার মধ্যে আঠারো লাখ নারী, দেশের ভেতরকার অর্থনীতির যেমন তেমন কোনো হেলদোল নেই, তবু দেশটা টিকে আছে কারণ শেখ হাসিনা শাসনামলকে আমরা যতই সমালোচনা করি না কেন, অর্থনীতিকে শেখ হাসিনা শক্ত হাতে শক্ত ভিতের উপর প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন, যে কথা তার তীব্র সমালোচকরাও স্বীকার করতে বাধ্য হন। মজার ব্যাপার হলো, আওয়ামী লীগের শাসন আমলের সঙ্গে তুলনা দেওয়ার মতো কোনো দলীয় শাসন এদেশে আর নেই। এমনকি ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের প্রায় দশ মাসের শাসনকে তুলনা করলে তারা আওয়ামী লীগ শাসনকালের এক মাসের কর্মযজ্ঞ সাধন করতে পারেনি। শেখ হাসিনা তার পুরো শাসনকাল জুড়ে একটি বিষয়কে প্রাধান্য দিয়েছিলেন, আর তা হলো দেশের সাধারণ জনগণ। কত ধরনের ভাতা আর সুবিধা যে তিনি তাদের জন্য দিয়েছিলেন তা নিয়ে আরেকদিন আলোচনা করব। সাধারণ মানুষ আজকে যে কথায় কথায় বলে আগেই ভালো ছিলাম, সেটা এমনি এমনি বলে না। সম্প্রতি একটি ফেসবুক পেজ দেখতে পাচ্ছি আগেই ভালো ছিলাম নামে। সেখানে যারা বলছেন কেন তারা আগেই ভালো ছিলেন, তারা আসলে একেবারেই সাধারণ মানুষ। এই সাধারণ মানুষের শক্তিকেই আওয়ামী লীগ বা শেখ